তো গাইস আজকের গেম প্লেটা হচ্ছে আমি দশ হাজার টোকেন রে হুগা মাইরা যে বান্ডিলটা পাইছি সেই বান্ডিলটা নিয়ে নামে বসছি পিকে, যে একটু আওলা জাওলা করে দেখবো আসলে বান্ডিলটা কি কোনো কামের নাকি আকামের। তো যাই হোক নেমে পড়েছি সাদের টেলিপোর্ট ক্যারেক্টার সঙ্গে আছে আমার। তো একটা শর্ট গান পেয়েছি, এখন একটা লং এর গান লাগে। যদি একটা মনে করো লং এর গান পেয়ে যায় তাহলে আজকের মতো পিকের রাজা আমি, টাকায় কোন শালায়। যাই হোক গান একটা পেয়ে গেছি, উম্বি একটাকে অলরেডি হুতাইয়া দিয়েছি। বান্ডিলটা তো সেই অস্থির বান্ডিল, আর কি কম বান্ডিল যে যদি কিল না করতে পারতাম তাহলে ফালতু বান্ডিল হতো। যাই হোক পরিস্থিতি খুবই শোচনীয়, চতুর্পাশে এনিমি, কাকে তো কাকে মারি, কাকে তো কাকে মারি। তো সামনে এক হারামি চাউল, কিন্তু রিকোয়েল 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 রিকোয়েল, অবশ্য গেম প্লে না পারলে রিকোয়েলই দোষ দেই। যাই হোক রিকোয়েলের সুতোনি একটাকে মারতে বহুত কষ্ট হয়েছে আমার। তো আরেকটা এনিমি আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কোথায়, এই যে এই জায়গায় ও হারামি সাওয়াল নেমেছে ও লুটের ভিতরে। হুম শান্তি দিব না তোমারে, তোমারে শান্তি দিব না, তুমি তো আজকে আমার ফান্দ করছো। মৌলা মৌলা তোমার কেডা বাঁচাইবো, কেউ বাঁচানির মতো নাই। আজকে তোমার আমি কোরবানি দেবো এখানে। বাবা চমৎকার, এত এনিমি কেলাইকে পিকের সাদো আজকে যে এত জাম্বত করবো আমি। আহা আহ চমৎকার হচ্ছে খেলা, চমৎকার হচ্ছে খেলা, চমৎকার। কঠিন এনিমি, কঠিন চতুর্পাশে এনিমি, এই যে টাওয়ারে এনিমি। আমি এই জায়গায় নামতে চেয়েছিলাম কিন্তু এই বইয়ে নামি নাই। কোন বইটা জানো? এই যে এখান থেকে অনেক প্লেয়ারে হুগা মারে, ঠিক আছে? এই দেখো, যেমন আমি ওকে মেশিন গান দিয়ে হুগা মেরে দিয়েছি, এভাবে অনেক প্লেয়ারে হুগা মারে, যেটার বইয়ে কিন্তু আমি কখনো এই টাওয়ারের নামই না, মানে নামাটা ভালো না। আমি হচ্ছে কিন্তু ফোর প্লেয়ার, আমি তো রাশ খেলবো, রাশ আমার কাছে হচ্ছে উড়া দুরা রাশ। তো টেলিপোর্টটা চালু করে ফেলেছি, কেননা আমি এখানে একটা এয়ারড্রপ পড়েছে, এখানে একটা বেস্ট থাকতে পারে, চার লেভেলের কিংবা বেস্ট থাকতে পারে, সেই লোভে আমি যাচ্ছি। কিন্তু হারামি সাল একটা দূরে যেন কি করছে, কি লুকোচুরি লুকোচুরি করছে। তো আমি হালকা করে ওকে এসকেচ দিয়ে ভরে দিলাম, কেননা আমি দূর থেকে ভরে দেওয়ার লোকেই আমি। যাই হোক হালকা পাতলা মোটামুটি লুট করা শেষ। এখন আমি পিকের ছাদে যাব, কেননা পিকের ছাদ থেকে অনেক এনিমির পায়ের আওয়াজ পাচ্ছি, এই দেখতে পাচ্ছ সিগন্যালও পাচ্ছি। তো তাদেরকে হুতাইতে হইব না, তো তাদেরকে হুতাইতে গেলে তো আমাকে সেই টেলিপোর্ট দিয়ে ধরতে হবে। তো টেলিপোর্টের কাছে যাচ্ছিলাম আর তখনই মনে হচ্ছে কেউ যেন একটা আছে, কেননা তার পায়ের শব্দ আর চুকি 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 আমি দেখতে পেয়েছি। তবে টেলিপোর্ট ক্যারেক্টারটা এদিকে ছেড়ে যাই, কেননা কোন সময় কোন বিপদ লাগে যায় বলা যায় না, বাবারে বলা যায় না, বলা যায় না। শালির সাওয়াল আমাকে হ্যামার দিয়ে লুজ করে ফেলেছে, যে কারণে আমি আটকে গেছি। যাই হোক তা আমাকে আটকে মতো রূপ কেউ নেই, তো এখানে তা ছিল ও এদিকে। তো আজকে কটা কিল করে ফেলেছি, ছটা কিল করে ফেলেছি। তো হারামি সাওয়াল তোমাকে যদি মারতে পারি তাহলে সাতটা সাতটা কিল হতো। তো ভালো থাকবো সবাই, খুব ভালো ক্যারেক্টার এটা।